হোসেন ভাই, আজকে কি নতুন দেখাবেন?
ভাই আজকে দেখাবো ডাবল বল বেরিং এর, যেটা জগেও বেরিং সহ, যে জগেও বল বেরিং ভাই একটু দেখেন, অরপাট ব্র্যান্ডের 2025 সালের লেটেস্ট আপডেট।
জগেও বল বেয়ারিং, আরেকটা জগ দেখান না তো বুঝবো না ভাইয়া, জগের আর ডিফারেন্ট কোথায় হইলো।
জি হ্যাঁ, এটাই দেখাচ্ছি ভাইয়া। এই যে ভাইয়া দেখেন, এই যে দেখেন ভাইয়া, এই দেখছেন, এটা জগে ব্যারিং ছাড়াটা, দুইটা একসাথে ধরি আপনি বুঝতে পারবেন।
জি, দুইটা একসাথে ধরেন না ভাইয়া। জি, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু দুইটার পার্থক্য, এটা হচ্ছে ডবল বেয়ারিং, এটা হচ্ছে সিঙ্গেল বেয়ারিং।
এই যে দেখেন, জি সিঙ্গেল ব্যারিং। জি
জি, প্রাইস কি ধামাকা ডিসকাউন্ট পাবো তো?
অবশ্যই ভাইয়া, এই যে ওল্ড মডেলে যেটা 6500 করে বিক্রি করছে, এটা মাত্র 5300 টাকায়।
1600 ওয়াট, 1600 ওয়াট।
জি, আর এই যে যেটা দেখতেছেন এইচডি মডেলের ডাবল বল বেরিং, যেটা জগ সহ, ওইটা রাখতেছি মাত্র 6800 টাকায়।
জি
জি, তারপরে 2000 ওইটা রাখতেছি মাত্র 6000 টাকায়।
জি
জি, তারপরে আপনার হচ্ছে 1200 রাখতেছি হচ্ছে মাত্র 4700 টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ভাইয়া, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
জি
আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন এবং 2 বছর motor warranty, 5 year service warranty পাবেন।
জি, ভিউয়ার্স আপনার প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।